আজকে একটু সকাল সকালই রান্না বসিয়েছে, অনেক কয়েক রকম রান্না আছে তো, তো সেই জন্যই। এদিকে দেখো গিমা শাকটা বসিয়েছে, এমনি রান্না করছে, দেখো একদম অল্প হয়ে গেল। তারপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিল, আর এদিকে পাঁচ ফোড়ন সম্বারাতে দিয়ে দিল। আজকে কিন্তু গরমে নতুন রান্না করছে শুক্তো। তো শীতের মধ্যে একদিনও করা হয়নি এই মানে শুক্তোটা না দেখবে এই সময় খেতে ভীষণ ভালো লাগে। তো কি কি সবজি দিয়েছে তোমাদের বলছি, আলু, কুয়াশ, করলা আর তোমার হচ্ছে সজনের ডাঁটা। তো এই কয়েকটা সবজি ছিল, তো মা ভাবলো এই কয়েকটা সবজি দিয়েই করা যাক। তোমার হচ্ছে কাঁচা কলাও দেওয়া যায়, তারপরে হচ্ছে বেগুনও দেওয়া যায়, তো এগুলো দিয়েই করছে আর কি। আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিল। আর হ্যাঁ, অনেকে কিন্তু শুক্তোতে হলুদ দেয় না আর কি, হলুদ দিলেও ভালো লাগে, আবার না দিলেও কিন্তু খারাপ লাগে না। তো এই জন্য এদিকে দেখো বোন আবার একটু ভালো করে ভাজা ভাজা করছে, করে এইদিকে হচ্ছে জিরে আর আদা বাটাটা দিয়ে দিল। এর মধ্যে একটু রাঁধুনি বাটা দিলে ভালো লাগে, শুক্তোতে দিতে হয় তো রাঁধুনি বারন্ত, তো সেই জন্যই এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি মশলাটা দিয়ে। তারপরে দেখো জল দিয়ে দিল, একদম জল শুকিয়ে এলেই নামিয়ে দেবে। তারপরে এদিকে দেখো শুক্তোটা ওই দিকের ওই দিকে বসিয়েছে, আর এদিকে তোমার ডালটা বসিয়েছে। তো ডালে তোমার হচ্ছে আদা জিরে বাটা দিল, দিয়ে একটু ভালো করে মানে নাড়াচাড়া করে দিল। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিল, এবার আলুটা ভেজে নেবে, কারণ আলু ভাজাটা কালকে আমানি করা ছিল না, আজকে আমানি করেছে। তো এবার আলু ভাজাটাও বোন বসিয়ে দিচ্ছে, মা এদিকে ওকে একটু হেল্পও করছে আর কি। তো আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে দিল। তো এইদিকে কচুর শাক করবে, তো কড়াইয়ে একটা শুকনো লঙ্কা একটু পাঁচফোড়ন দিয়েছে, দিয়ে এবার তোমার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে তারপরে এদিকে দেখো বোনের হাতে কচুর শাকটা মা ধুয়ে দিয়েছে। তো বোন এবার কচু শাকটাও বসিয়ে দিচ্ছে। বোন কিন্তু সব রান্নায় ভালোই পারে, মা একটু বলে বলে দেয়, কারণ ও ছোটো তো সেই জন্যই আর কি। তো মা এদিকে আমাকে খেতে দেবে। আর এদিকে দেখো কচুর শাকের মধ্যে একটু ছোলার ডাল দিল।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা আট। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে অনেকক্ষণই উঠেছি, আজকে দেখলে অনেক রকম রান্না বান্না, তো রান্না সকালে উঠেই আজকে বসিয়ে দিয়েছে। তো কিছুটা করে দিয়ে বোন ঠাকুর ঘরে গেল, আর মা আমাকে এই যে দেখো ব্রাশ, বোন তো টেবিলে রেখেই গিয়েছিল, ব্রাশ দিল আর এখন জল এনে দেবে রান্নাঘর থেকে। তো ওই জন্য এখন ফ্রেশ হবো, এখনও খাওয়া হয়নি কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন সকালকার খাবার মানে সকালকার ব্রেকফাস্ট করব। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। ডাল, দুই রকম শাক, গিমা শাক, কচুর শাক, তারপরে হচ্ছে আলু ভাজা আর শুক্তো। তো আজকে রান্না বান্না অনেক রকমই করা হয়েছে, কারণ আজকে দ্বাদশী, তো দ্বাদশীর জন্যই দু রকম শাক করা হয়েছে। তো শুক্তোটাও খুব ভালো মানে লাগে, আর অনেক দিন পর মা শুক্তো রান্না করেছে, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও।
ওইদিকে দেখলে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো মা রান্নাঘরে এখন ভোগের থালা সাজাচ্ছে, বোনকে দিয়ে আসবে, বোন ঠাকুরকে ভোগ দেবে। আর এদিকে জলের গ্লাসটা টেবিলে রেখেছিল, তো টেবিল থেকে জলের গ্লাসটা নিয়ে আমি জলটা খেয়ে নিব, খেয়ে একটু কিছুক্ষণ বসে থাকবো। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, কচু শাকের মধ্যে কিন্তু তোমার হচ্ছে বাদাম আর ছোলার ডাল দিয়েছিল, তো ভালো লাগে, খারাপ লাগে না। তো ওই জন্যই হচ্ছে মা এটা দিয়ে রান্না করেছে। আর এদিকে দেখো জল খেয়ে গ্লাসটা রেখে দিলাম, মা যখন সময় পাবে মা রেখে দেবে আর কি। তো আর হ্যাঁ, আজকে কিন্তু একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখা যাক, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো এদিকে মাকে বললাম, মা খেতে কখন দেবে? মা বলছে একটু বসো। তো মা ভোগের থালা বোনকে দিয়ে এসেছে, এসে আমাকে চা দিল। চা এখন খেয়ে নিব। তো আমি আর মা একসঙ্গেই খাবো। তো মাকে বললাম তুমি আর আমি একসঙ্গেই খাই। চা খেয়ে একটু রেস্ট নিয়ে একটু তাড়াতাড়ি করে স্নানটা করতে হবে, কারণ বাইরে গেলে না স্নানটা দেরি করলে অনেকটাই লেট হয়ে যাবে যেতে যেতে। তবু কি তাড়াতাড়ি করতে চাইলে কি আর তাড়াতাড়ি হয়, দেরি হয়ে যায়। নিজে নিজে তো কিছু করতে পারি না। মা যখন হাত ফাঁকা হবে তখন মা আমাকে স্নান করিয়ে দেবে।
একটু কীর্তনে যাচ্ছি। তো দেখো স্নান করেছি, সকালে খাওয়া দাওয়ার পরে, চা খাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে তারপরে স্নান করেছি। স্নান করে তারপরে তোমার হচ্ছে মা এদিকে রান্না বান্না করার পরেও তো বাসনে বাসন মাজা, ঘর লিপা এগুলো সব করলো। করে আমি আর মা যাচ্ছি একটু কীর্তনে। তো কিছু জিনিস নিয়েছি, তো বলছি দাঁড়া, দেখো এই যে এই হলুদ জামাটা পরেছি, এই ব্যাগটা নিয়েছি। তো মা আর আমি এখন যাব, তো চলো দেখাই। এখন বেরোয় যাচ্ছি। আর এর মধ্যে নিয়েছি পেয়ারা, চাল, তারপরে হচ্ছে তোমার হচ্ছে একটু সবজি, তো এই যে এগুলো নিই, আর মিষ্টি। তো এগুলো নিয়ে ঠাকুরকে দিব, কারণ আমাদের যতটুকু মানে সাধ্য তার মধ্যে একটু ঠাকুরকে দিলে দেখবো মনটা ভালো লাগে। তো মা আর আমি এখন বেরিয়ে যাচ্ছি, একটু কিছুক্ষণ থাকবো, তো সঙ্গে থাকো। আর এই যে আমার মাকে দেখো, এই যে, হুম, তো মা এখন দরজাটা দিয়ে দিবে, দরজাটা দিয়ে দিবে, তো এখন বেরিয়ে যাব।
আর এই যে দেখো ব্যাগগুলো নিয়েছি, ঠিক আছে।
দেখো আমরা এখন যাচ্ছি। তো সূর্য মামা কিন্তু বেশ সুন্দর রৌদ্র দিয়েছে। সকালবেলা আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, আমি ভেবেছিলাম যে বৃষ্টি হবে নাকি, বৃষ্টি হলে কিভাবে যাব, তো ইচ্ছে ছিল। আবার ভাবলাম যে হয়তো আজকে হয়তো নাও হতে পারে। তো দেখো বেশ ভালো লাগছে। এদিকে দেখো রাস্তা দিয়ে অনেক লোকজন চলাফেরা করছে, এই রাস্তা দিয়ে যেতে হয়। তো কয়েকদিনের অপেক্ষা আজকে পূর্ণ হলো আর কি। কীর্তনে চলে এসেছি, আমি আর মা বসে আছি, আর আমি এসে তিলক পরেছি। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এদিকে দেখো বেশ সুন্দর কীর্তন হচ্ছে, সবাই বসে আছে আর ভালোও লাগছে। তো আমি একটু পিছন দিকেই বসেছি, কারণ হচ্ছে তাহলে দেখতে পারবো ভালো করে। তো অনেক লোকজন এসেছে, তো বেশিক্ষণ থাকতে পারবো না, কিছুক্ষণ থেকে চলে যাব। এদিকে দেখো অনেকেই হচ্ছে আজকে দ্বাদশী, তো ঠাকুরের জন্য সবজি চাল সবাই দিয়েছে আর কি ঠাকুরকে, বেশ ভালো লাগছিলো। তো এখনই চলে যাব বাড়িতে, এ চলেও এসেছি বাড়ির সামনে। তো মা বলছে একটু বসো, আমি গেটটা খুলে দিই আর কি। তো সেই জন্যে মাকে বললাম ঠিক আছে মা। তো এইদিকে এখন বাড়িতে গিয়ে খেতে হবে, কারণ খাওয়া দাওয়া করে গেলে না অনেকটা দেরি হয়ে যেত। তো সেই জন্যই দেখো আমি আর মা এখন বাড়িতে যাচ্ছি, গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো আর কি।
দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, তো এখন ভাত খেতে বসবো। তো মা আমাকে ভাত দেবে। আর দেখো কীর্তনে গিয়েছিলাম, তিলক পরিয়ে দিয়েছে, আর তিলক পরে দেখো মুখটা একদমই অন্যরকম লাগছে, তাই না? আমার তো তিলক পরতেও বেশ ভালো লাগে জানো তো। তো দাদুর সাথেও দেখা হয়েছিল, দাদুর সাথে একটু কথা বললাম, তো চলে আসলাম, কারণ খাওয়া দাওয়া করে যায়নি তো ওই জন্যই ঠাকুরের জিনিসগুলো দিব, তো ওই জন্যই খাওয়া দাওয়া ভাবলাম যে এসেই করব। তো চলো মা কী কী রান্না করেছে তোমাদের তো দেখিয়েছি, তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। মা ভাত দিয়ে দিয়েছে, তো এই যে দেখো ডাল, তারপর আলু ভাজা, কচুর শাক, কচুর শাকের মধ্যে তোমার বাদামও দিয়েছে, একটু মানে ছোলার ডাল ভিজিয়েও দিয়েছে, আর শুক্তো। তো এই শুক্তোটা না অনেক দিন পর আজকে খাচ্ছি, মানে মা রান্না করেছে আর কি, খাবো, খাইনি। তো এই শুক্তো খেতে না বেশ সবাই ভালোবাসে। তো মাঝে মাঝে মা, এই যে এখন গরম পড়েছে না, মা মাঝে মাঝে একটু শুক্তো করবে। তো ডালের বড়িটা দেয়নি, কারণ হচ্ছে আমার একটু পায়ে ব্যথা হয়েছে, তোমাদেরকে তো বলেইছি, তো সেই জন্য মানে ডালের বড়িটা দেয়নি। তো এগুলো দিয়েই একদম জম্পেশ খাওয়া দাওয়া হবে আর কি। আর আজকে একটু অনেক রকমই রান্না করেছে, কারণ দ্বাদশী সেই জন্যই আর কি। এত রকম করে, দু রকম হয়, কিন্তু আজকে অনেক রকমই, তাও তো পায়েসটা মিসিং, মানে পায়েসটা করার সময় মা পায়নি। তো মা যেটাই মানে করে ঠাকুরকে দিয়েছে, আশা করি ঠাকুর সেটাই সেবা করেছে। তো উনি সাথে থাকলেই আর কিছু চায় না। তো ওই জন্যই এখন খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণই সন্ধ্যা হয়েছে, তো তোমাদের সামনে আসতেই পারিনি।
আর কেন আসতে পারিনি, সন্ধ্যাবেলা একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ কীর্তনে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম তো, আর এমনিতেই আমি একটু বসে এখন কম থাকছি, বসে বেশি থাকতে পারছি না। তো আজকে তা কয়েকদিনের ইচ্ছে আমার আজকে পূর্ণ হলো। মানে কেন বললাম, কারণ কয়েকদিন থেকে আমি চাইছিলাম যে আমি একটু কীর্তনে যাব, আমি একটু দেখব, আমার ভীষণ ভালো লাগে। তো আজকে যেতে পেরে সত্যি আমার ইচ্ছেটাকে তো পূর্ণ মানে পূর্ণ হয়েছে, এটাই আমার কাছে অনেক। আর সব থেকে আরও বেশি ভালো লাগছে কি বলতো, মানে নিজেদের, বুঝলে তো, মানে নিজেদের সামর্থ্যের মধ্যে ঠাকুরের জন্য মানে গোবিন্দের জন্য যতটুকুনি আজকে দিতে পেরেছি, মানে ওনাকে দিয়ে নিজেকে মানে ভীষণ আনন্দ মনে হচ্ছে আমার। কারণ দেখো, ঠাকুরের নামে না একটু কিছু দিলে মনের মধ্যে এতটা যে ভালো লাগে, আমার মানে খুবই ভালো লাগে। তো এইখানের কীর্তনটা কীর্তনটা না অনেক পুরনো, আমার যখন বুদ্ধি হয় তখন থেকেই দেখি, আর মায়ের সঙ্গে মানে মায়ের সঙ্গে যেতাম, দেখতাম, ভালো লাগে, আমার গেলে মনটা খুব ভালো লাগে, আসতে ইচ্ছে করে না। কিন্তু কী বল করবো বলো, মানে থাকতে তো পারি না, মানে ইচ্ছে না থাকলেও আমাকে বাড়িতে চলে আসতে হয়। ওখানে ইচ্ছে মানে আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আমি ওখানে বেশিক্ষণ থাকতে পারি না, চলে আসতে হয়। কারণ তোমরা জানোই আমার এই পা নিয়ে আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, সেটার জন্য আমার থেকে থেকে মনটার মধ্যে খুব মানে খারাপ লাগে যে একটু কোথাও গিয়ে একটু কিছুক্ষণ যে বসে থাকবো, সে ভাগ্যটাও আমার নেই। তো কী করবো, দুঃখ করলেও তো কোনো সমস্যার সমাধান হবে না। তো ঠাকুরের জন্য তখন খুব তাড়াহুড়ো ছিল, তোমাদের দেখাতে পারিনি। আমাদের গাছে অনেক বাবা আজকে পেয়ারা পেরেছিল, তো ভাবলাম যে ঠাকুরের নামে যদি পেয়ারাটা দেওয়া যায়, অনেক মানে মানুষ ভক্তবিন্দুরা প্রসাদ পাবে। তারপরে একটু মিষ্টি এনেছিলাম, আর তোমার হচ্ছে তাও তো আর একটা জিনিস দিতেই পারিনি, একটু বাতাসা দেওয়ার ইচ্ছে ছিল, তো ওটা আর পারিনি। আর তোমার হচ্ছে একটু আতপ চাল, একটু সবজি, এগুলো নিয়ে আর কি দিয়েছি। তো দিয়ে এসে মনটা খুব ভালো লাগছে যে যাই হোক কিছু দিতে পেরেছি। তো এটাই। আর হচ্ছে সব থেকে আর একটা কথা কি বলতো, আমার না তিলক পরতে খুব ভালো লাগে। আমি যদি কোনো কীর্তনে যাই না, আমি যদি তিলক না পরে আসি, আমার না মনটা খারাপ হয়ে যায়, জানো তো। দেখো তিলক পরলে নিজের মনটা আর যে মুখটা, এই যে দেখো তিলকটা যে পরেছি, হ্যাঁ মানে সব থেকে এই যে তোমাদের একটু চশমাটা আমি খুলে দেখাচ্ছি, একদম মানে মনে হয় যে নিজেকে নতুন রূপে সেজে তুলেছি, মানে নতুন রূপে সাজতে পেরেছি ঠাকুর ঠাকুরের জন্য আর কি। তো দেখো হয়তো আমরা নিরামিষ খাই, আমরা কালো তিলকও পরতে পারবো, আমার বোন পরে, মা পরে, আমার তিলক পরতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু দেখো আমার স্নান করতে করতে প্রথমত অনেকটা লেট হয়ে যায়, কারণ আমি একা একা করতে পারি না, মা আমাকে স্নান মানে নিয়ে যাবে, তারপর আমি স্নান করতে পারবো। এবার রান্নার পরে অনেক কাজ থাকে, সেগুলো মা করে তারপর আমাকে স্নানে দিয়ে আসে। তো এবার আর তিলক পরলে কি বলতো, তিলকের তিলক কাটে যে মেশিনটা আর কি, ওটা থাকে ঠাকুর ঘরে, তিলকটা থাকে ঠাকুর ঘরে। এবার মাকে বলতে হবে মা আমাকে এনে দাও, তাহলে আমি পরতে পারবো। এবার রোজ রোজ তো আমার মাকে আমি এতটা মানে এতটা কাজ আমার জন্য যেগুলো প্রয়োজনীয়, গাড়িতে বসাটা প্রয়োজনীয়, তারপরে খাওয়াটা প্রয়োজনীয়, না খেলে শরীর চলবে না। আর তোমার হচ্ছে এ মানে একটু বাইরে না গেলে মারও খারাপ লাগবে, আমারও খারাপ লাগে, তো সেই জন্যই। আর তিলক মানে তিলক পরলে মনটা যে সব থেকে ভালো লাগে, কিন্তু ওটা মাকে এনে দিতে হবে, তারপরে এবার আনতে হবে, আবার আঁকে রেখে আসতে হবে, মানে এগুলো নিয়েই নাকি আমার তিলক পরাটা আর হয় না। তো আমি কীর্তনে গেলেই আমি যদি তিলক না পরে আসি, মানে আমার মনটা এত খারাপ হবে যে যা মানে যা আজকে আর আমি আমাকে মানে সাজাতে পারলাম না, কারণ হচ্ছে আমি তিলক পরতে পারলাম না, আমার মনটা। আর আমার এই যে দাদুটা যে বাড়িতে আসে না, ওই দাদুটাই কিন্তু তিলক পরায় আর কি কীর্তনে। ও ও ওই দাদুটাকে আমি তিলক দাদু বলে আগে ডাকতাম, তো এখন শুধু দাদু বলেই ডাকি। তো আমি গেলেই দাদু আমাকে তিলক না পরালে দাদুর মনে হয় ভালো ভালো লাগে না আর কি। আজকে বলছে দাঁড়াও দাঁড়াও আমি তিলক পরিয়ে দেবো, মানে এরকম আর কি। ভীষণ যতক্ষণ ছিলাম মানে এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, চলে আসতে হলো, তোমার হচ্ছে বেশিক্ষণ বসে থাকতে পারবো না। তো আজকে তিলকের নিয়েই তোমাদেরকে বললাম কী জন্য আমি তিলক পরতে পারি না, আর এই এই কারণ আর কি। তো আজকে আর বেশিক্ষণ জানি না কেমন কতটা ভিডিও হয়েছে, আজকে আর বেশি বড় করছি না। আর হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা বলছি, মানে এই যে এই তোমাদের সামনে এসে, হ্যাঁ এই যে মানুষ আজকে কীর্তনে জানো দুইজন আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, ভালোবাসার মানুষের সঙ্গে। সেটা হচ্ছে আমাকে একজন বলছে যে তোমার ভিডিও না আমি বাড়ি থেকে দেখি, বিশ্বাস করো শুনি আমার এত ভালো লাগছে। আর আজকে হ্যাঁ একটা ভাই আমাদের পাড়াতেই বাড়ি, আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে, ওই যে প্লে বাটনটা পেয়েছি, মানে ও হচ্ছে অনেকদিন পর আমাকে দেখতে পেয়েছে, তো সেই জন্য ভীষণই খুশি মানে মানে হয়েছে আমার আজকে মনটা বাইরে গিয়ে। দেখো আমার কয়েকদিনের ইচ্ছাটাও পূরণ হলো, আর মানুষের এত এত ভালোবাসা পেলাম, এটাও একটা কম কথা না কিন্তু। আর হ্যাঁ তোমাদেরকে বলবো তোমরা এই শম্পার পাশে একটু থেকো, কারণ দেখো তোমরা ছাড়া আমি কিছুই না। তো তোমাদের কাছে এটাই বলার আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। টাটা।